আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে রাস্তার সাইডে যে অসহায় যে মানুষগুলা থাকে, অনেক ক্ষুধার্ত, ঘর নাই, বাড়ি নাই, আমরা তাদেরকে খাবার দেওয়ার জন্য আমরা রাস্তায় বের হয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যে আমাদের সাথে থাকবেন। যে আপনি কোন জায়গার থেকে দেখছেন, অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে অবশ্যই আপনি জানাবেন। আসলে দেখেন, আজকে যে আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষকে আমরা যে খাবারটা দিচ্ছি, আপনাদের দেওয়া সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এই অসহায় গরিব দুঃখী মানুষকে আমরা দুই বেলা খাবার তাদেরকে আমরা দিতে পেরেছি। প্রিয় বন্ধুরা, তা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যে আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে আমরা সবসময় আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি এবং আপনাদেরকে আমরা ভালোবাসা দিতে পারি। এই জন্য বন্ধুরা, অবশ্যই দ্রুত আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকবেন।